পরে যেই ভোট চুকে যায় কেউ আর কোনো কিছু বলে না, মাথা ঘামায় না, সাধারণ মানুষকে নিয়ে কেউ মাথা ঘামায় না।
পলিটিক্স নিয়ে তো আরোই বলতে কিছু নিয়ে বলতে চাই না।
নিয়ে বলবেন, একটু বলুন না।
Questions, no questions.
না কেন, আপনারা লয়ার স্টুডেন্ট, আপনারা না বললে কে বলবে?
ওরা তো কেউ বাইক চালায় না, আমি তো বাইক চালাই, আমার ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
নমস্কার, আমি সিঞ্জনা, আপনারা আছেন TV19 Bangla. সামনেই ভোট এবং এই ভোটের আগে কিন্তু মানুষের অনেক কথা বলার থাকে। তাই আজকে আমরা সরাসরি চলে যাবো মানুষের কাছে কি বলছেন তারা। খুব বেসিক কিছু সমস্যা নিয়ে, গ্যাসের দাম বাড়ছে, রান্নার গ্যাস, পেট্রোলের দাম বাড়ছে, এই নিয়ে মানুষের কি মতামত সরাসরি জেনে নেবো মানুষের কাছ থেকে এবং দেখবো কি উত্তর দিচ্ছে মানুষেরা। চলুন দেখি। আচ্ছা, এই যে গ্যাসের দাম, রান্নার গ্যাসের দাম, পেট্রোলের দাম বাড়ছে, মানে কি মনে হচ্ছে এগুলো মানে বেড়েই যাচ্ছে কেন?
কেন আপনি ইন্টারন্যাশনাল প্রাইসের কথা বলছেন?
এটা তো কেন্দ্রীয় সরকারের ব্যাপার। কারণ এদিকে মোদি, মানে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি গরিবদের দেখবে, গরিবদের সুরাহা করবে, এইসব ভেবে তো তৃতীয়বারের জন্য এলেন।
সুবিধা তো হবে না, সুবিধা কিসের হবে? মানে এই তো 100 টাকা বোধ হয় গ্যাসের দাম বেড়েছে রিসেন্ট, আর পেট্রোলের দাম জানি না কত বেড়েছে, কারণ আমার গাড়ি নেই, 4 টাকা বলতে পারবো না।
ওরা তো কেউ বাইক চালায় না, আমি তো বাইক চালাই, আমার ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
Are you speaking about international price of oil? তো সেটা অনেক নিচে নেমে গেছে, সেটা আমাদের লাভ কি হয়েছে?
না, আমি
তো আমার রান্নার লোক জানে। প্রাইস বাড়লে কখনো সুবিধা হয় বস? তো গভর্নমেন্ট ইন্টারভেনশনে তেলটা তো আমরা ডাইরেক্টলি পাচ্ছি না। আমার তো তেলটা চারটে প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথমে তো রিফাইনারি ঢুকছে, ওগুলো ওদের।
কমবে না তো কোনোদিনও।
কেন কমবে?
কমছে কি দেখছেন কি আপনি? কমছে কি?
মানে ওটাই তো বলছি, কমছে না কেন মনে হয়?
ওদের ওপর ইচ্ছা তো, আমাদের ওপর তো, আমাদের ইচ্ছায় কি কোনো কিছু হয় না তো। পৃথিবী আমাদের ইচ্ছায় চলে না, দেশও চলে না।
দৈনন্দিন যে গ্যাসের দাম সেটাও বাড়ছে।
হ্যাঁ, আরও বাড়বে, আরও বাড়বে, প্রতিদিন বাড়ছে, প্রতিদিন আমাদের খরচা হচ্ছে আর প্রতিদিন ফাটছে। বাঙালিদের অবস্থা খুব খারাপ।
কেন মানুষ ভোট দিচ্ছে তো আমি বুঝতে পারছি না। কি সুরাহা করেছেন উনি? একটা সুরাহা করেছেন কি? আমিও জনগণের কাছে প্রশ্ন করতে চাই, যারা জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে, ধর্মের নামে যারা ভোট বিভাজন করছে।
দাম তো মাঝে কমছেও, সেই ব্যাপার নিয়ে আপনারা বলেন কোনোদিন? পেট্রোলের দাম পার লিটারে আপনার 5 পয়সা করে 10 পয়সা করে কমছে, তখন আমরা কি বলি না পেট্রোলের দামটা কমেছে, we are happy?
আমি তো বাইরের লোক, তো আমি তো পশ্চিমবঙ্গ তো যাই না, কিন্তু যত দেখছি বাড়ছে তো দাম আছেই, ওভার প্রাইস তো আছে এখন। কি
সুবিধা তো অসুবিধা তো হচ্ছেই, আমরা সাধারণ মধ্যবিত্ত, আমাদের অসুবিধা হবে না? বিশাল অসুবিধা হচ্ছে।
মানে কি মতামত এই নিয়ে?
কোনো সরকারি কমান, সবাই এরকম প্রতিশ্রুতি দেয়, তারপরে যেই ভোট চুকে যায় কেউ আর কোনো কিছু বলে না, মাথা ঘামায় না, সাধারণ মানুষকে নিয়ে কেউ মাথা ঘামায় না।
কিসের স্টুডেন্ট আপনারা এখন?
Law student.
পেট্রোলের দাম বাড়ছে জানেন? মানে কি অবস্থা, কি মনে হয়?
No questions, no questions.
না কেন, আপনারা লয়ার স্টুডেন্ট, আপনারা না বললে কে বলবে?
পলিটিক্স নিয়ে তো আরোই বলতে কিছু নিয়ে বলতে চাই না।
কি নিয়ে বলবেন একটু বলুন না।
বেড়ে যাচ্ছে, লোক তো আর কোনো পয়সা করে ভাবতে পারছে না, বেড়েতে যাবে, আমাদের ক্ষতি হচ্ছে তো, জিনিসের দাম তো বাড়াতে পারছি না।
কি মনে হয়?
হ্যাঁ, বাড়ছে তো ঠিকই।
হ্যাঁ, মানে কি মনে হয় দেশের কি সুবিধার দিকে এগোচ্ছে?
না, অসুবিধার দিকে এগোচ্ছে।
আর যে জিনিস বেড়ে যায় সেই জিনিস জীবনে আর কমে না।
এটা নির্ঘাত লিখে রাখুন, যেই জিনিস বেড়ে যায় সেই জিনিস নির্ঘাত কমে না।
যখনই প্রসঙ্গ রাজনীতি, তখন বহু মানুষ পিছিয়ে যাচ্ছে। রাজনীতি নিয়ে কথা বলতে মানুষ এখনও ভয় পায়, কেন? সেই প্রশ্ন তো থাকবেই। অথচ এই সাধারণ মানুষে কিন্তু ভোট দিয়ে এমপি এমএলএ তাদেরকে সেখানে পাঠান, রাজনীতির শীর্ষে পাঠান। এরকম আরও বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা আসবো যে মানুষ কি বলছে। সামনেই ভোট এবং ভোটের আগে মানুষের অনেক কথা বলার থাকে, সে সমস্ত কথা নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। আপাতত এখানেই শেষ করছি। ক্যামেরায় স্বর্ণালীর সাথে আমি সিঞ্জন, TV19 Bangla.